अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমাদের ভক্তির ওপর প্রশ্নচিহ্ন তুলছিলিস না? ভগবান তোকে তোর কর্মের সাজা দিয়েই দিয়েছে, আর এটা তো এখন সবে শুরু হয়েছে। এই সব কিছু ওই দেবী করছে। ওই এই আরতি দিয়ে আমার হাত পুড়িয়েছে। এবার দেখ ওর সাথে আমি কি করি। ওই দেবীর ভক্ত রুচিতাকে দেখ আমি কি করে মজা দেখাই। এমন মজা দেখাবো দেবীও টের পাবে। খবরদার, তুই যদি আমার রুচিতার কোনো ক্ষতি করেছিস, ওর কাছাকাছি গেলে তোকে মেরে ফেলবো আমি। হে ভগবান, জানি না রুচিতার সঙ্গে কি করতে যাচ্ছে। প্লিজ প্লিজ তুমি রুচিতাকে সাহায্য করে ওকে রক্ষা করো তুমি, প্লিজ। আজকে খাবার জন্য কিছু পাওয়া যাবে নাকি না খেয়ে মরে যেতে হবে?
কেন চিৎকার করছিস? ঋতু আর রুচিতা খাবার নিয়ে আসছে, একটু অপেক্ষা কর।
সরি দাদা, আমি তো ওই খাবারের জন্য অপেক্ষা করছিলাম, আসলে আর ওয়েট করতে পারছিলাম না তাই।
তবে দেরি করা শেখ নিহার, এটা বাড়ি, হোটেল নয়, বুঝলি?
খাবার তৈরি। সরি, একটু দেরি হয়ে গেছে আজকে।
আরে it's okay, আজকে তুমি বসো, আমি সার্ভ করব।
না নিহার বাবু, আমি সার্ভ করছি তো।
রুচিতা প্লিজ তুমি বসো, আজ আমি তোমাকে খাবার সার্ভ করব।
I am so sorry Ruchita, আমি জানি না কি করে আমার হাত থেকে ডালটা স্লিপ করে গেল। তুমি ঠিক আছো তো?
নিহার, তুই এটা কি জেনে বুঝে করেছিস না ভুল করে?
রিল্যাক্স বাবা, আমি ইচ্ছে করে করিনি। রুচিতা, তুমি যাও তাড়াতাড়ি চেঞ্জ করে এসো, তারপর একসঙ্গে বসে খাবো।
হ্যাঁ।
Thank god এই ডালটা এতটাও গরম ছিল না, না হলে তো তুমি পুরো পুড়ে যেতে। দেখো না, সকালে আমার হাত পুড়ে গেল আর এখন তোমার। তোকে কষ্ট দেব তবেই তো দেবী কষ্ট পাবে, আর তারপরেই তো দেবী তোকে বাঁচাতে আসবে।
রুচিতার কষ্ট দেখে নিহারের আনন্দ হচ্ছে কেন? ও জেনে শুনে ডালটা ফেলেনি তো? যাক ভালো কথা, দেরি করে হলেও আমার ছেলের মাথাটা তো খুলেছে।
রুচিতা, এসব কি করে হলো? নিশ্চয়ই ওই ভণ্ডটা তোমার সঙ্গে এসব করেছে। ওকে তো আমি প্রাণে মেরে ফেলবো। রুচিতা, রুচিতা, ও ভণ্ড, আমি নিহার, ও নিহার নয়। রুচিতা, আমি এখানে আছি তোমার সামনে। রুচিতা প্লিজ আমার দিকে তাকাও। রুচিতা, রুচিতা প্লিজ আমার কথা শোনার চেষ্টা করো। রুচিতা, আমি একদম তোমার সামনে দাঁড়িয়ে আছি। ভগবান, কোন রাস্তা তো দেখাও। আমার রুচিতা তোমার এত বড় ভক্ত, ওর সঙ্গে তুমি এরকম করতে পারো না। প্লিজ কিছু একটা করো। রুচিতা যাতে আমার কথা শুনতে পারে, একটা কিছু সাহায্য করো ভগবান, প্লিজ।
টিস্যু বক্সটা পড়ে গেল কিভাবে?
আমি মারলাম বলে টিস্যু বক্সটা পড়ে গেল। তাহলে আমি এখানে মারলে বাইরে জিনিসপত্র পড়ে যাবে। রুচিতা, রুচিতা শোনো, শোনো প্লিজ।
ঋতু, ফল কাটা হয়ে গেছে?
হ্যাঁ, কেটেছি।
আরে দাও আমাকে।
মা, মা, ওই আপনার সঙ্গে একটু কথা ছিল।
বলো।
মা, আপনার কাছে নিহারের ব্যবহার গত 2-3 দিন থেকে একটু অন্যরকম লাগছে না? মানে এত রাগ দেখানো, অন্যের অপমান করা, ঈশ্বরকে অসম্মান করা, আর আজকে তো রুচিতার গায়ে ডাল ফেলে দিল। জানি না ও জেনে শুনে করেছে না ভুল করে, কিন্তু ও সরি বলার ধরন দেখে তো একবারও মনে হচ্ছিল না যে তার জন্য ওর এতটুকু দুঃখ হয়েছে বলে। মা, আমার ভয় লাগছে হয়তো।
ঋতু, তুমি তোমার মাথাটা সাজগোজের দিকেই লাগাও, আমার ছেলের পিছনে লাগার দরকার নেই। ও আমার ছেলে, আমি বুঝে নেব। তুমি একটু তোমার মেয়ের দিকে নজর দাও। হুম? তবে ঋতু ঠিকই বলেছে, নিহারের ব্যবহার কয়েকদিন ধরে সত্যিই আলাদা। যেখানে ও রুচিতার নামের মালা জপতে ক্লান্ত হতো না দিনরাত, আর এখন যাকে আমার কি, যদি আমার ছেলে দেরি করে হলেও নিজের বুদ্ধি ফিরে পায়, সেটা তো আমার জন্যই ভালো।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।